ভাইয়া, টিউবওয়েল থেকে পানি উঠার ব্যবস্থাটা কি?
টিউবওয়েল থেকে পানির উঠার ব্যবস্থা অবশ্যই আমাদের কাছে আছে। যাদের টিউবওয়েল দেড় ইঞ্চি, দেড় ইঞ্চির জন্য কোনো সাবমার্সিবল বাংলাদেশে নাই, তাদের জন্য এই পাম্পটি। এই পাম্পটি দিয়ে আপনার টিউবওয়েলের চল্লিশ ফুট নিচ থেকে পানি তুলতে পারবেন। এটা ভাইরাল একটা পাম্প, এটা আপনারা বুস্টার পাম্প নামে অনেকেই চেনে। এই পাম্পটা দিয়ে আপনার টিউবওয়েলের চল্লিশ ফুট নিচ থেকে পানি তুলতে পারবে। এটা পঁয়তাল্লিশ লিটার মিনিটে পানি তোলা যায়, পঁয়তাল্লিশ লিটার।
তাই?
হ্যাঁ, এটার পেছনে একটা সুইচ আছে, আপনারা চাইলে এটা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন অথবা সোলার প্যানেল থেকেও চালাতে পারবেন। আর যদি কারেন্টে চালাতে চায় সেটাও ব্যবস্থা আছে, একটা অ্যাডাপ্টারের মাধ্যমে নিলেই কারেন্টে চালাতে পারবেন।
দাম মনে অনেক বেশি ভাই,
দাম বেশি না, মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা দিয়ে টিউবওয়েলের চল্লিশ ফিট নিচ থেকে তোলার জন্য এই পাম্পটা।
ভাই, আপনার দোকানে কিভাবে আসবে ভাইয়া?
আমার দোকানে আসবে হচ্ছে ঢাকা গুলিস্তান ফ্লাইওভারের পাশেই, এটা হচ্ছে এরশাদ মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর ভবন, বারো নম্বর দোকান।
অনেকে আসবে না, কিভাবে নিবে তারা?
সেটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কল করলেই আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় অথবা উপজেলায় মাল পাঠিয়ে দিতে পারবো। শুধুমাত্র আমাদেরকে কুরিয়ার সার্ভিসের ভাড়া পাঠিয়ে দিলে হবে।